অথবা পানির মধ্যে ফুটিয়ে তা দিয়ে যদি আপনি গুসল করেন বিজ্ঞান বলছে যে আজীবনের জন্য আপনার অ্যালার্জি চুলকানি সব ভালো হয়ে যাবে বর্তমান সময়ে পানির সমস্যা এই পানির সমস্যা থাকার কারণে আমাদের অধিকাংশ মানুষের চুলকানি আছে মানুষের সামনে আপনি যখন কথা বলেন দেখা গেছে যে আপনি শরীরের এই জায়গা চুলকান ওই জায়গা চুলকান দেখতে খুব বাজার লাগে জিনিসটা সুন্দর লাগে না কিন্তু আপনি যদি এই গাছের পাতা খান অথবা তা দিয়ে গোসল করেন আপনার আজিমনের জন্য কিন্তু অ্যালার্জি জ্বলকানি ভালো হয়ে যাবে কারণ কোরআন কারীমে আল্লাহ সুবহান ওয়া তাআলা হাদাসতি বিয়ানাল লিকুল শাই বর্ণনা করছে এবং এই কোরআনে আল্লাহ অনেক শেফা ঔষধ অনেক মেডিসিনের কথা আল্লাহ পাক কোরআন কারীমে বর্ণনা করছেন সে গাছের কথা আল্লাহ পাক বলছেন আইনদা সিদরাতিল মুমতাহা আইন্দাহা জান্নাতিল মাওয়া আকাশে আল্লাহ পাকের যে আর আযীম আছে সেখানে একটি গাছ আছে সেই গাছের নাম হলো বরুই গাছ সেই বরুই গাছের কথা স্বয়ং নবী করিম আলাইহি ওসাল্লাম তিনি বলছেন এই বরুই পাতা দিয়ে মৃত মানুষ যখন মারা যাবে তখন পানির মধ্যে সেটা দিয়ে ফুটিয়ে তারপরে তোমরা মানুষকে গোসল করাবা গবেষকরা গবেষণা করলো যে পৃথিবীতে এত দামি দামি সাবান থাকতে পয়জন নষ্ট করতে পারে এত দামি দামি মেডিসিন আছে আমাদের কাছে কিন্তু মুসলমানরা যখন মারা যায় তখন এরা বড়ই পাতা দিয়ে গরম পানি ফুটিয়ে তারপর গোসল করায় তার কারণ কি রিসার্চ করে এরা দেখেছে বড়ই পাতা যখন গরম পানির মধ্যে দেয়া হয় অথবা পানির মধ্যখানে বড়ই পাতা দিয়ে যখন তা ফুটানো হয় ওই সময় বড়ই পাতা দিয়ে গরম পানি ফুটানোর কারণে তার মধ্য থেকে সমস্ত ব্যাকটেরিয়া pollution ময়লা যা আছে সব দূর হয়ে যায় আর সব পানিটা পরিষ্কার হয়ে যায় এমন ভাবে পরিষ্কার হয় ফিল্টারিং করলে সেখান থেকে যেমন ময়লা পরিষ্কার হয় এর চেয়ে তা আরও ভালোভাবে পানির ভিতর থেকে ময়লা দূর হয়ে যায় পানিটা পরিষ্কার হয়ে যায় বিজ্ঞানরা অবাক হয়েছে হাজার বছর আগে ওই সময় প্রযুক্তি নাই ইন্টারনেট নাই গুগল নাই কিচ্ছু নাই ওই সময় মোহাম্মদ সাল্লা সাল্লাম কি করে এটা জানলেন যে বড়ই বাদা পানির মধ্য দিয়ে ফুটালে সেই পানিটা একদম পরিষ্কার হয়ে যায় এরা ইসলামের কাছে মাথা কেদারা নত করে দিয়েছে এই জন্য সেই গাছের পাতা চিবি সেটা রস খেতে পারেন অথবা তা দিয়ে ফুটিয়ে আপনি যদি গোসল করতে পারেন তাহলে আপনার শরীরে যেই পলিউশন থাকার কারণে চুলকানি হয় অথবা অ্যালার্জি হয় সেটা কিন্তু ভালো হয়ে যাবে এই জন্য আমার প্রিয় ভাইরা আমাদের যাদের এই সমস্যাটা প্রায় আছে আমাদের নামাজের মধ্যে অনেক সমস্যা হয় ফিজদা করতে গেলে অনেক সমস্যা হয় নামাজে দাঁড়ালে অনেক কষ্ট হয় আরাম ইবাদত করা যায় না পুরানিকালীন তেলবাদ করা যায় না এই জন্য প্রিয় ভাইরা আমার আমরা এই সিস্টেমটা আমরা অবলম্বন করতে পারি আল্লাহ সুবাহ আমাদেরকে বোঝার মানার তৌফিক দান করুক আমিন